যাব শ্রীপাদ অতুল কৃষ্ণ প্রভুর কাছে। যে কৃষ্ণের তো অনেক অবতার, ভগবানের অনেক অবতার আছে, বিভিন্ন অবতার দেখতে পাই, তো কৃষ্ণ অবতারের কি বিশেষত্ব আছে বা কেন স্বয়ং ভগবান বলা হচ্ছে?
হরে কৃষ্ণ। খুব সুন্দর প্রশ্ন, খুব সুন্দর বিষয় আজকে ভগবান শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী মহামহোৎসব উপলক্ষে। ইসকনে সারা পৃথিবী আমার সারা পৃথিবী সারা বছরে এই জন্মাষ্টমী মহামহোৎসব আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ মহামহোৎসব, এবং আমরা জন্মাষ্টমীর জন্য সবচেয়ে লম্বা উপবাস করি, সবচেয়ে গুরুত্বপূর্ণ
লম্বা।
সবচেয়ে লম্বা
দুপুর রাত পর্যন্ত। ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ বিলক্ষণ আছে রূপশিক্ষা। চৈতন্য মহাপ্রভু নিজে শিখাইছেন রূপ গোস্বামী prabhupada কে যে গোকুলে কেবল রতি ঐশ্বর্য জ্ঞানহীন, পুরী দ্বারে বৈকুণ্ঠ আদ্যে ঐশ্বর্য জ্ঞান প্রবীণ। যে আমরা শুনেছি পবন প্রভু বলছেন মথুরা কৃষ্ণ লীলা, দ্বারকা ও কৃষ্ণ লীলা আছে দুই, সেখানে তো ভক্তদের ভাব আছে, উপলব্ধি আছে যে শ্রীকৃষ্ণ হচ্ছে ভগবান, ভগবান স্বয়ং পরম পুরুষোত্তম। পুরী দ্বারে বৈকুণ্ঠ আদ্যে ঐশ্বর্য জ্ঞান প্রবীণ, সেখানে লোকজন ভক্তদের উপলব্ধি আছে যে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ হচ্ছে ভগবান স্বয়ং ভগবান। তবু গোকুলে কেবল বৃন্দাবনে সেখানে ভক্তদের তাদের উপলব্ধি নাই যে শ্রীকৃষ্ণ হচ্ছে ভগবান। সে কারণে ওনারা ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসেন, ওনারা অনেকে ভালোবাসেন যেভাবে উনি বাংশি বাজায়, যেভাবে উনি কথা বলেন, যেভাবে উনি অমৃতময় ব্যবহার করেন তাদের সঙ্গে। এটা বিশেষ বিশেষ ভাব ব্রজধামে, যেখানে ভক্তদের ওনারা জানে না যে কৃষ্ণ হচ্ছে স্বয়ং ভগবান। আর সমস্ত অবতার ভগবানের অবতার, আর সব জায়গায় যেখানে ভগবান অবতীর্ণ হয়েছে সেখানে সেই ঐশ্বর্য জ্ঞান যে উনি হচ্ছে স্বয়ং কৃষ্ণ, স্বয়ং ভগবান পরম পুরুষোত্তম, সেই হচ্ছে ভগবানের আরো অনেক অনেক অসীম আনন্দ গুণ আছে। অখিল রস অমৃতমূর্তি। রূপ গোস্বামী বলছেন যে ভগবান শ্রীকৃষ্ণ অবতার সব বিভিন্ন রস দেখা যায়, বিভিন্ন ভাবে শ্রীকৃষ্ণের সঙ্গে প্রেম উন্নত করা যায়, বাৎসল্য ভাব, সখ্য ভাব, মধুর্য ভাব। এভাবে আমরা উপলব্ধি করি যে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে স্বয়ং ভগবান এবং শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী মহামহোৎসব আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ মহামহোৎসব।
ভাগবতে বা বিভিন্ন বেদ পুরাণে, বিশেষ করে ব্রহ্মসংহিতায় ব্রহ্মা প্রতিপন্ন করছেন ঈশ্বর পরম কৃষ্ণ সৎ চিত আনন্দ।
ব্রহ্মাজি এটাকে প্রতিষ্ঠা করেছেন যে কৃষ্ণ হচ্ছেন পরম ঈশ্বর, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিত আনন্দ বিগ্রহ, অনাদির আদি, তিনি স্রষ্টা। এই জগৎকে জগৎ সৃষ্টির আগেও তিনি ছিলেন। অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণ, সমস্ত পিছুর সমস্ত কিছুর পিছনে তিনারই হাত রয়েছে কারণ।
হুম
এবং সুত গোস্বামীও বললেন, এতে চাংস কলাপুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। কৃষ্ণ স্বয়ং ভগবান এবং বাকি ভগবানের যত আমাদের অবতার রয়েছে, অবতার এবং কলা কৃষ্ণের প্রকাশ, কিন্তু কৃষ্ণ স্বয়ং ভগবান। বিভিন্ন শাস্ত্রে এর প্রমাণ করা হয়েছে। চৈতন্য চরিতামৃত
একলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য,
ভৃত্য চাকর আর
যারে জৈছে নাচায় সে তৈছে করে নিত্য।
তো আপনার কত প্রমাণ দরকার যে কৃষ্ণ স্বয়ং ভগবান? ভুরি ভুরি শাস্ত্রে একটাই কথা, গীতা পড়ার আগে যখন গীতা মাহাত্ম্য লোকে পড়ে, গীতা মাহাত্ম্যতে স্পষ্ট লিখলেন, একম শাস্ত্রম দেবকী পুত্র গীতম, যে আমাদের সনাতন ধর্মে একটাই শাস্ত্র দেবকী পুত্রের গীতি, কিটা ভগবদ গীতা।
হুম
সেই গীতা পড়ে কি জানবেন? এক দেব, একজনই আমাদের দেবতাকে দেবকী পুত্র।
দেবকী পুত্র এব।
হুম
আর দেবকী পুত্রকে পূজা করার একটাই মন্ত্র, এক মন্ত্র, নামানি জানি। আর সবার ডিউটি বা কর্তব্য হচ্ছে একটাই, তস্য দেবস্য সেবা, কর্ম অপি একটাই কর্ম।
হুম
শাস্ত্রে ভুরি ভুরি প্রমাণ। কৃষ্ণ যে স্বয়ং ভগবান আলাদা করে প্রমাণ করতে হবে না, প্রমাণিত ভগবান।
কারণ আর হচ্ছে কৃষ্ণ হচ্ছে রসিক শেখর, তিনি বারোটা রসের দ্বারা সেবিত। শান্ত দাস্য সখ্য বাৎসল্য যে মধুর রস, এ কৃষ্ণর সঙ্গেই, কৃষ্ণই হচ্ছে একমাত্র তার মূল। যেভাবে আমরা দেখা যায়, আর মহাপ্রভু সেই রসটাকে শিক্ষা দেওয়ার জন্য যেটা হচ্ছে, সারা জগতে মোরে করে বৈধি ভক্তি, বিধি ভক্তে ব্রজ প্রেম পাইতে নারে শক্তি। অন্যান্য অনেক আগেরও ভক্তি ছিল, কিন্তু সেটা ছিল বৈধি ভক্তি, কিন্তু রাগানুগা ভক্তির কথা যেটা ভগবান কৃষ্ণের উদ্দেশ্যে এখানে বর্ণনা আছে। আরেকটা আছে মনশিক্ষাতেও বলছেন যে এমনকি ভক্ত বই স্বর্গে যেতে চায় না, এমনকি বৈকুণ্ঠেও যেতে চায় না, কারণ কি ও তার উপরে যে গোলক বৃন্দাবন সেটাই হচ্ছে লক্ষ্যবস্তু। এই জন্য সে রতি প্রবল হলে, লক্ষ্মীপতি রতি রাখো দূরে, লক্ষ্মীপতি রতি রাখো দূরে, সে রতি প্রবল হলে পরব্রহ্মে দেয় ফেলে, নাহি দেয় বাস ব্রজপুরে। ব্রজপুরে যদি কেউ বাস করতে চায় তাহলে একজনই উপাস্য, ব্রজে রাধা কৃষ্ণ রতি অপূর্ব ধনদ অতি, তাই তুমি ভজ চিরদিন। সে রাধা কৃষ্ণের ভজন যে টপমোস্ট, এবং উনি যে একমাত্র আরাধ্য, আরাধ্য ভগবান ব্রজস্তনয় তদ্ধাম বৃন্দাবন রম্যা কাচিত উপাসনা ব্রজবধূ বর্গেন যা কল্পিতা। এ হচ্ছে আচার্যদের সিদ্ধান্ত বা গৌড়ীয় সিদ্ধান্ত। কৃষ্ণস্তু ভগবান।
বাহ, কৃষ্ণ যে স্বয়ং ভগবান সেই কথা আমরা আমাদের এই আলোচনার মাধ্যমে আরো স্পষ্ট হলো এবং আরো সিদ্ধান্ত স্থাপিত হলো।